Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি আবার তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। এটি হলো কাঁচা আমের ঝুরি আচার। আর এই আচারটি কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি হয়ে যায়। তাই বন্ধুরা, চলুন ঝটপট করে ভিডিওটি শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি দুটি কাঁচা আম নিয়ে নিয়েছি। এই আম দুটির ওজন পাঁচশো গ্রাম। আমগুলিকে আমি খুব ভালোভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আপনারা চাইলে এটিকে গ্রেটারের সাহায্যে গ্রেড করে নিতে পারেন। তারপর আমগুলি আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি অন্য একটি পাত্রে আমের টুকরোগুলিকে দিয়ে দেবো। আমি সবে আমের টুকরোগুলিকে ওই পাত্রে দিয়ে তারপরেতে দু চামচ পরিমাণ লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর আমটিকে আমি খুব ভালোভাবে লবণের সাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে লবণ মেশাতে হবে যাতে পুরো আমেই লবণ মিশে যায়। তারপর এটি ঢাকনা চাপা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো, আম থেকে যাতে জল বেরিয়ে যায় পুরোপুরি। তারপর এই আচারে দেওয়ার জন্য একটি মশলা তৈরি করে নেব। এর জন্য আমি দু চামচ সাদা সরিষা ও চার চামচ কালো সরিষা দিয়ে মিক্সিতে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। তারপর এই সর্ষেটিকে আমি সরিয়ে রাখব। এই সময় দেখুন আমটিও এখন পুরোপুরি জল ঝরে গেছে। আমি অন্য একটি পাত্রে আম থেকে খুব ভালোভাবে জল বের করে সরিয়ে রেখে দেবো। আম থেকে খুব ভালোভাবে জল বের করে না নিলে এই আচার কিন্তু বেশি দিন ভালো থাকবে না। এই জন্য আম থেকে খুব ভালোভাবে জল বের করে নিতে হবে। আর এই আমের জলটিকে আপনারা না ফেলে দিয়ে এর শরবত বানিয়েও খেতে পারেন। তারপর আমগুলিকে আমি অন্য একটি পাত্রে দিয়ে এখন এতে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে আমি এক চামচ বিট লবণ, এক চামচ সাদা লবণ, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর তারপর ওতে গুঁড়ো করে রাখা সরষেটি দিয়ে দেবো। এই সময়ে আমি সরিষার তেলটিকে খুব ভালোভাবে একটু গরম করে নেব। আমি এখানে এক বাটি মতো সরষের তেল ব্যবহার করেছি। আচারে একটু বেশি সরষের তেল দিলে আচার অনেক দিন অবধি ভালো থাকে। তারপর তেল গরম হয়ে গেলে আমি এখন আমের সাথে সমস্ত মশলাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব, যাতে সব মশলা আমের সাথে মিশে যায়। এরপর গরম করে রাখা তেল আমে দিয়ে দেবো।
আমের আচারের সাথে খুব ভালোভাবে তেলটিকে মিশিয়ে নেব, যাতে সমস্ত মশলা খুব ভালোভাবে মিশে যায়। আর এই আচার বানানোর সময় লবণটা একটু বেশিই দেবেন, কারণ লবণ বেশি দিলে আচারের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তারপর দেখুন আচারটি আমার এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি এখন আচারটিকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবো। আচার যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে আসবে তখন আমি এটিকে একটি কাচের বয়ামে ভরে নেব। এই আচারটিকে আমি কোনো রকম রোদে দেবো না, আমি এটিকে ফ্রিজে স্টোর করে রাখবো। এই জন্য আচারটি যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে সেই সময় একটি কাঁচের জারে ভরে নেব স্টোর করার জন্য। আর এই কাঁচের জারে আচারটি রাখার আগে কাঁচের জারটি খুব ভালোভাবে ধুয়ে শুকনো করে নেবেন। তারপর আচারটিকে ওই জারের মধ্যে ভরে নেবেন। আর এই আচারটিকে আপনারা ছ মাস অবধি ফ্রিজে স্টোর করে খেতে পারেন। তারপর এই কাঁচের বয়ামটিকে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে বন্ধ করে দেবো। আর আপনাদের এই আচারের রেসিপিটি ভালো লাগলে কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে একবার অবশ্যই ট্রাই করতে পারো। আর এই রেসিপিটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি বন্ধুরা। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।